করবো ম্যাগি। এক প্যাকেট ম্যাগি নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গাজর আর টমেটো কেটে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জ্বালিয়ে আমি এটা বসিয়ে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে গেছে, আমি ম্যাগিটা দিয়ে দেবো। এটা সিদ্ধ হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। ম্যাগিটা ঢেলে নিয়েছি, বাটার দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। গাজর টমেটোটা দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো। এগুলো ভালো করে ভেজে নেবো। আমি একটু সয়া সস দিয়ে দেবো। ম্যাগি মশলা দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো। ম্যাগিটা দিয়ে দেবো। এটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কি সুন্দর হয়েছে, এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।